অন্য নৌকা কিনারে ভিড়াবেন, নৌকা বাইচের নৌকা ছাড়া সবাই নৌকাগুলো কিনারে ভিড়ান। কেউ নদীর ভিতরে নৌকা রাখবেন না, একদম কিনারে চলে যান। নদীর মাঝখানে যেন কোনো নৌকা না থাকে। নৌকা বাইচ শুরু হয়েছে, নৌকা ওখান থেকে ছাড়া হয়েছে। আপনারা মাঝখানে নৌকাগুলো কিনারে রাখেন। কমিটির মাইক ছাড়া সকল মাইক বন্ধ থাকবে। নৌকা বাইচ শুরু হয়েছে, নদীর ভিতরে কোনো নৌকা থাকলে আপনারা নৌকাগুলো কিনারে ভিড়ায় দেন। নৌকা বাইচ শুরু হয়েছে। প্রতিযোগিতার স্বার্থে যে মাইকগুলো ব্যবহার করা হচ্ছে, এই মাইকের বাইরে যারা মাইক বাজাচ্ছেন, আমরা বিনীত অনুরোধ করছি আপনাদের মাইকগুলো কিছু সময়ের জন্য বন্ধ রাখুন। একটি ছোট নৌকা আমাদের সামনে দেখতে পাচ্ছি, আপনারা কিনারে ভেড়ান। ছোট নৌকাটি কিনারে ভেড়ান। আমাদের সামনে, আমাদের মঞ্চের সামনে দিয়ে যে ছোট নৌকাটি যাচ্ছেন, আপনারা কিনারে ভেড়ান। নৌকা বাইচ শুরু হয়েছে, নদীর ভিতরে কোনো নৌকা রাখবেন না, একদম কিনারে চলে যান। মাঝখানে যেন কোনো নৌকা না থাকে, নদীর মাঝখানে যেন কোনো নৌকা কারো না থাকে। মাঝখানে কোনো নৌকা থাকলে আজকে ট্রলার বাইচে যদি সামনে কোনো নৌকা যেন না বাঁধে, আপনারা নৌকাগুলো কিনারে ভিড়ায় রাখবেন। বাইরের নৌকা ছাড়া নৌকাগুলো কিনারে ভিড়ায় রাখবেন। শুধু দর্শক মন্ডলী, দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতার প্রথম পর্বের মূল অনুষ্ঠান, মূল আকর্ষণ ইঞ্জিন চালিত নৌকা বাইচ অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা প্রত্যেকের ডান সাইডে পশ্চিম পাশে লক্ষ্য করে নদীর ভিতরে যে আমাদের বাইচের নৌকাগুলো চলে আসছে। আজকের নৌকা বাইচের প্রধান আকর্ষণ ইঞ্জিন চালিত নৌকা বাইচ। অলরেডি পশ্চিম সাইডে লক্ষ্য করে দেখুন দর্শক বন্ধু, অলরেডি বাইচের নৌকাগুলো চলে আসছে। অলরেডি আমাদের আজকের নৌকা বাইচের মূল আকর্ষণ, প্রধান আকর্ষণ ইঞ্জিন চালিত। এখনো নদীর ভিতরে নৌকাগুলো আপনারা কিনারে ভিড়ান, নদীর ভিতরে নৌকাগুলো কিনারে ভিড়ান। আমাদের নৌকা বাইচের নৌকা চলে আসছে। আপনারা দয়া করে নদীর ভিতরে নৌকা রাখবেন না। একটা নৌকা আমাদের মঞ্চের সামনে দেখতে পাচ্ছি, আপনারা কিনারে ভিড়ান।
আমাদের বাইরের নৌকা চলে আসছে, বাইরের নৌকা চলে আসছে। আপনারা এখনই আমাদের বাঘা পৌর মেয়র আক্কাস আলী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং নৌকা বাইচ উপভোগ করছেন। বাঘা পৌর মেয়র মোহাম্মদ আক্কাস আলী সাহেব এখনই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং নৌকা বাইচ উপভোগ করছেন। এখনো যে সমস্ত নৌকা ভিতরে আছেন আপনারা কিনারে ফেরান, আমাদের নৌকা বাইচ চলছে, আমাদের নৌকা বাইচ চলছে, আপনারা অন্য নৌকাগুলো কিনারে ফেলে রাখেন। নৌকা বাইচের নৌকা চলছে, আপনারা নৌকা বাইচ দেখুন, আর কোন নৌকা ভিতরে আনবেন না। এরপরে আবার দ্বিতীয় আকর্ষণ ট্রলার বাইচ, এরপরে আবার একটা বাইচ হবে। আপনারা কেউ কোনো নৌকা ভিতরে আনবেন না, আপনারা কোনো নৌকা ভিতরে আনবেন না। নৌকা যে যেভাবে কিনারে আছেন সে অবস্থায় থাকবেন। এই দলের পরে আর একটা নৌকা বাইচ হবে, এই নৌকা বাইচের পরে আর একটা নৌকা বাইচ হবে। আপনারা কিনারের নৌকাগুলো অবশ্যই কিনারে রাখবেন, কিনারের কোনো নৌকা ভিতরে আনবেন না। এই বাইচের পরে আবার আরেকটা নৌকা বাইচ আছে, আপনারা এক্ষুনি উপভোগ করবেন, আপনারা এক্ষুনি আরেকটা নৌকা বাইচ উপভোগ করতে পারবেন। কিনারের কোনো নৌকা ভিতরে আনবেন না। আমাদের সামনে সময় খুব কম, আমাদের সামনে সময় খুব কম, সন্ধ্যা হতে যাচ্ছে। এই জন্য আপনাদের নৌকাগুলো কিনারে রাখবেন। আমাদের বাইজের নৌকা আরেক দল আছে, আমাদের বাইজের নৌকা আরেক দল আছে, এক্ষুনি ওই দলের বাইজ হবে। এটার পরপরই, এই নৌকাগুলোর পরপরই আরেক দলের বাইজ হবে।